দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলা থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী পাঁচ আসনের অধ্যাপক নজরুল ইসলাম মনোনয়ন পেয়েছেন।
দর্শক, আপনাদের জানিয়ে রাখতে চাই, রাজশাহী পুঠিয়া দুর্গাপুর পাঁচ আসনে অনেক বিএনপির ক্যান্ডিডেট থাকা সত্ত্বেও দল থেকে অধ্যাপক নজরুল ইসলামকে মনোনয়ন দিয়েছে। এতে সাধারণ মানুষ অনেক খুশি এবং উল্লাস প্রকাশ করছে। তার সাথে রয়েছে বিএনপির নেতারা। তাকে বিএনপির নেতারা বলছে অধ্যাপক নজরুল ইসলামকে সবচেয়ে প্রচুর ভোটে নির্বাচন করবেন এবং তিনি মনোনয়ন পাওয়াতে সাধারণ মানুষ অনেক খুশি রয়েছেন। তবে কিছু নেতাকর্মীরা দলের বিপক্ষে গেলেও তারা বলছেন যে দল থেকে যাকে মনোনয়ন দিয়েছে, আমরা তারেক রহমানের কাছে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে দল থেকে যিনি মনোনয়ন পাবে তার সাথে আমরা কাজ করব। এর জন্য তারা কিন্তু একত্রিত হয়ে নজরুল ইসলামের সাথে কাজ করতে শুরু করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি হাজারো মোটরসাইকেল এবং সাধারণ মানুষের ভিড়ের ঢল নেমেছে নজরুল ইসলাম থেকে রাজশাহী পুঠিয়ার শিবপুর এলাকা থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি নজরুল ইসলাম তিনি সাধারণ মানুষের কাছে পৌঁছেছে এবং তিনি দুর্গাপুরে একটি প্রোগ্রাম রেখেছে, সেটা হচ্ছে সাতই নভেম্বর ঐতিহাসিক বিপ্লব এবং সংহিতা দিবস উপলক্ষে, এবং তাদের সাথে রয়েছে তাদের একই সাথে তারা আলোচনা করবেন দলের নেতাকর্মীদের সাথে। এর জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর পুঠিয়া থেকে হাজারো হাজারো নেতাকর্মী এবং সাধারণ মানুষ তাকে শুভেচ্ছা জানাতে রাস্তায় নেমেছেন এবং মোটরসাইকেল শোডাউন দিচ্ছেন। চলুন জানা যাক বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছে তাদের অনুভূতি কি এবং তারা নজরুলকে নিয়ে কি প্রতিশ্রুতি এবং ভবিষ্যতে কি দিক নির্দেশনা দিচ্ছে তার সম্পর্কে আপনাদের জানাবো বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বানেশ্বর ইউনিয়ন ব্যাপী আমরা যে উদ্যোগ নিয়েছি দুর্গাপুরের উদ্দেশ্যে নজরুল মন্ডলের পক্ষে, ধানের শীষের পক্ষে জনসভায়, তাই আমরা একটু অবস্থান করছি অধ্যাপক নজরুল মন্ডলকে সঙ্গে নেওয়ার জন্য। এবার এবার আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বানেশ্বর ইউনিয়নের সাবেক সভাপতি, বারবার কারা নির্যাতিত বানেশ্বর ইউনিয়নের সফল চেয়ারম্যান আব্দুল রাজ্জাক দুলাল ভাই। আব্দুল রাজ্জাক দুলাল ভাইকে উত্তর দেওয়ার জন্য আমি স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়বাদী জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা আজকে দুর্গাপুরের উদ্দেশ্যে বিশাল মিছিল নিয়ে যাব। আজকে আমরা নজরুলের নজরুল সাহেবের পক্ষে আমরা মিছিলটা দুর্গাপুরের উদ্দেশ্যে রওনা দেব। ধানের শীষের প্রতীক আমাদের নজরুল সাহেব, উনি দল থেকে নমিনেশন পেয়েছেন, কিন্তু কিছু কুচক্রী মহল যারা দালাল, বিগত দিনে দালালি করছে, বিগত দিনে দালালি করছে, দু হাজার আট সালে
কালো হাত,
দুই হাজার আট সালেও তারা এই নির্বাচনকে বানচাল করার চেষ্টায় তারা বিপক্ষ ছিল, ব্যর্থ ব্যর্থ হয়েছে। বিগত দিনে নজরুল সাহেব মাত্র এত কুচক্রি করার পরেও আমরা আট হাজার ভোটে নজরুল সাহেব ফেল করেছিলেন এখানে ধানের শীষের প্রার্থী। কিন্তু দেখা গেছে দেখা গেছে গোটা বাংলাদেশে সর্বোচ্চ ভোট পেয়ে সে ফেল করেছে। আর কিছু লোক এখানে, কিছু দালাল এখনো যারা দালালি করছে, এখনো তারা দালালি করছে, এখনো দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়া নিয়ে এসে বক্তব্য দিচ্ছে। আসলে তাদের কোনো লোক নাই, যে কটা লোক আছে সাথেই জামাতের মতো যেখানে যায় সেখানে ওই কটাই, দুর্গাপুরে যাবে ওই কটাই, পুঠিয়াতে যাবে ওই কটাই, বানেশ্বর যাবে ওই কটাই, এর বাইরে আর ওদের কোনো লোক নাই। আমরা শত শত লোক, হাজার হাজার লোক নজরুল সাহেবের পক্ষে আছি। আমরা
আরে কোন সে প্রতীক?
ওরা ওনারা ওনারা কিছু আওয়ামী লীগের লোককে সাথে নিয়ে এই এই বিভ্রান্তি সৃষ্টি করছে।
জোরসে বলো। নজরুল স্যার।
এই বিভ্রান্তির দিকে কেউ নজর দিবেন না, কেউ তাকাবেন না। আমাদের দলীয় নেতা তারেক রহমান আমাদেরকে ধানের শীষের প্রতীক দিয়েছে, নজরুল ইসলাম সাহেব, অধ্যাপক নজরুল ইসলাম সাহেবকে আমরা তারই পক্ষে আছি, তারই জন্য ভোট করব, এই আসি থাকবো ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত রেখে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পুঠিয়া দুর্গাপুরের মনোনীত প্রার্থী অধ্যাপক নজরুল ইসলাম মন্ডল, পুঠিয়া দুর্গাপুরের মানুষ, গণমানুষ এত খুশি হয়েছে যে একটা মুখে ভাষা প্রকাশ করার মতন পুঠিয়া দুর্গাপুরের মানুষের অবকাশ নাই। আমরা এই পুঠিয়া দুর্গাপুরের ধানের শীষ নিয়ে প্রতীককে এতটাই ভোটে যে দিয়ে যে পাশ করাবো, পূর্বেও আমরা পুঠিয়া দুর্গাপুরের মাটি বিএনপির ঘাঁটি, এবার আমরা আবার নতুন করে পরিচয় দিব। আমরা আমরা জনাব তারেক রহমানকে ধন্যবাদ জানাই, তিনি অতি বিচক্ষণতার সাথে এই পর্যবেক্ষণ করে নজরুল ইসলাম মন্ডলকে টিকিট দিয়েছেন, এটা তিনি আমরা আমরা তার জন্য আসলে খুব খুশি। আমরা পুঠিয়া দুর্গাপুরের মানুষ দুই হাজার আট সালে অধ্যাপক নজরুল ইসলাম মন্ডলকে ধানের শীষে প্রতীক নিয়ে যখন তিনি নির্বাচন করেন, আমরা তাকে ভোট দিয়েছিলাম। সারা বাংলাদেশে কোনো এমপি এত ভোট এত ভোট পায়নি। কিন্তু আমরা দুঃখের বিষয়, আমাদের বিএনপির দলে থাকা আগের নেতারা ওই আট সালে যদি বেইমানি না করতো, পুঠিয়া দুর্গাপুরের নজরুল ইসলাম মন্ডল অবশ্যই পাশ করতো বিপুল ভোটে। আমরা কিছু সংক্ষিপ্ত ভোটে আমরা পরাজয় বরণ করি। তিনি ভোট পেয়েছিলেন এক লক্ষ তিন হাজার এক লক্ষ নয় হাজার তিনশো পঁয়ষট্টিটা। এবার আমরা এতটাই ভোট দিব যে সারা বাংলাদেশের সারা বাংলাদেশের এমপিরা সংসদে যাবে, তার চাইতে করে বেশি ভোট নিয়ে আমাদের আমাদের এই পুঠিয়া দুর্গাপুরের মনোনীত প্রার্থী অধ্যাপক নজরুল ইসলাম মন্ডলকে এতটাই বেশি ভোট দিয়ে যে সংসদে পাঠাবো, তার মতন ভোট নিয়ে আর কেউ সংসদে যেতে পারবে না।
আমরা আমরা রাজপথে নেমেছি, ভোট পর্যন্ত আমরা রাজপথে থাকবো। ইতিপূর্বে আমরা ছিলাম ইতিপূর্বে আমরা ছিলাম সতেরো বছর আমরা রাজপথে ছিলাম। এই ফ্যাসিস্ট সরকারের দেশটাকে বিতাড়িত না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাইনি। এর জন্য আমাদের জেল জরিমানা হয়েছে, বাড়ি ছাড়া হয়েছে, কত মায়ের কোল খালি হয়েছে, কত বাবার কোল খালি হয়েছে, কত মানুষ কত মানুষ কত মানুষ নৃশংসভাবে হত্যা হয়েছে এবং অন্যায়ভাবে জেল জরিমানা করে আমাদের বিএনপিকে দামিয়ে রাখার খুব চেষ্টা করেছে। কিন্তু আমরা পুঠিয়া দুর্গাপুরের মানুষ, আমরা দামিয়ে থাকতে চাই না। আমরা সব সময় সব সময় ফেসিস্ট ফেসিস্ট সরকারের ফেসিস্ট সরকারকে উৎখাত করার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করার আমরা সেই পদক্ষেপ গ্রহণ করি। আমি আর বক্তব্য দিতে পারছি না, এখানে আমার বক্তব্য শেষ করছি। এবং পুঠিয়াবাসীর পক্ষ থেকে সবাইকে আমার সালাম এবং খালেদা জিয়া অমর হোক, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের পুঠিয়া দুর্গাপুরের মনোনীত প্রার্থী অধ্যাপক নজরুল মন্ডল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।